আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও মানে ফরচুনেটলি আমাদের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামে টার্ন আউট রেট থাকে এইটি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন অলমোস্ট যাদেরকে দেওয়া দেওয়া ছিল সবাই চলে এসেছেন তো আমরা সবাইকে এক এক পর্যায়ে গিয়ে অ্যাকোমোডেটও করতে পারিনি তা আমাদের একটা ফ্লোওভার রুম ছিল যেখানে লাইভ স্ক্রিন দেওয়া ছিল ওখানে আমাদের কিছু গেস্টকে জায়গা দিতে হয়েছে বা আমি এটাকে আবার একটু পজিটিভলিও দেখি যে আমাদের এই পুরো প্রোগ্রামটার ব্যাপারে প্রচন্ড আগ্রহ অনেকের আগ্রহ ছিল অনেকে আমি দেখেছি আমার আজকে রাস্তায় দেখা হয়েছে ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে রিসেপশান এরিয়াতে বিভিন্ন জায়গায় অনেক নতুন উদ্যোক্তা ওনারা আনফর্চুনেটলি টিকিট পাননি কিন্তু ওনারা তারপরেও এসেছেন রেজিস্ট্রেশন করতে পারেননি এসেছেন জাস্ট যদি কিছু ইনভেস্টারের সাথে পরিচয় হয় দেখা হয় এগুলো করার জন্য সো সব মিলিয়ে আমার মনে হয় যে সকালের প্রোগ্রামটার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সবার মধ্য থেকে আমি ইনফ্যাক্ট আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা আপনাদের মনে হয় যে এটা ভালো হয়েছে এটা ভালো হয়নি আমি আমি অ্যাকচুয়ালি কিন্তু হে দ্যাট আর আজকে আমাদের সারা দিনের যেই শিডিউল সেটা আমি একটু জাস্ট কুইকলি রান ডাউন করি ওটার পরে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের যে নতুন উদ্যোক্তারা আছেন তাদের সাথে একটা ইউথ অন্টারপ্রিনারশিপ এক্সিবিশন ছিল যে ইউএনডিপির এবং গ্রামীণ ফোন টেলিনরের উদ্যোক্তাদের কাছ থেকে তারা কি বিজনেস করছে সেগুলো শুনেছেন যেখানে করে বক্তৃতা দিয়েছেন আর তারপরে উনি চলে যাওয়ার পরে আমরা অনেকগুলো আজকে বায়োল্যাটার মিটিং দেখেছি তো আমাদের বেশ কিছু উপদেষ্টা আজকে সারাদিন এখানেই ছিলেন আমাদের কমার্স অ্যাডভাইজার যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এরকম বেশ কিছু সিনিয়র অফিসার এনবিআর চেয়ারম্যান এরকম অনেকেই আজকে সারাদিন এখানে ছিলেন ইনভেস্টারদের আমরা বেশ কিছু মিটিং সেট আপ করেছিলাম ইনভেস্টাররা লাস্ট দু সপ্তাহ ধরে অনেক মিটিং রিকোয়েস্ট করেছিল তাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট স্লট দিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন মিনিস্ট্রির লোকজন ছিলেন মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট থেকে ছিলেন এনার্জি থেকে ছিলেন যেগুলো কি মিনিস্ট্রি সে মিনিস্ট্রিগুলো থেকে ছিলেন তো সেই মিনিস্ট্রির সাথেও আমরা তাদেরকে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম তো সারাদিন তারা বিভিন্ন মিটিং টিটিং করেছেন এবং তাদেরকে আমরা যে থ্রি সিক্সটি ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য এই মিটিংগুলো সেট করার জন্য আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওখানে আমাদের প্যারালালি বেশ কিছু প্রোগ্রাম চলেছে সো প্রধান উপদেষ্টা ফেরত যাওয়ার পরে ওনার সাথে আমাদের ইউকে যেই ট্রেড টিমটা এসেছিলো তাদের সাথে মিটিং ছিল এরপরে জারার বা ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন তো জারার ফুল ম্যানেজমেন্ট টিম ইনফ্যাক্ট ইন্ডিটেক্সের ফুল ম্যানেজমেন্ট টিম এখন বাংলাদেশে তো ওনারা গিয়েছিলেন দেখা করতে আর তারপর আজ হলসিমের যে এশিয়ার হেড এসেছেন উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়ার্ল্ডের সাথে একটা প্রোগ্রাম শেষ করলাম ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসলে খুবই ভিআইপি ইনফ্যাক্ট ইউএইতে উনি একজন বড় ভিআইপি ভেরি ক্লোজ টু দ্য রয়্যাল ফ্যামিলি উনি এসেছেন আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে ইনভেস্টমেন্ট সামিট অ্যাটেন্ড করতে উনি একটা ছোট্ট প্রোগ্রাম করলেন অবশ্য আমাদের পুরাই ফুল ছিল পারিনি দুই তিনশোর পরে আমাদের এক সময় দরজা বন্ধ করে দিতে হয়েছে সো ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএইতে যেটা ইউএ এর ইকোনমির প্রায় টোয়েন্টি কন্ট্রিবিউট করে সো সেই সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাথারবাড়ি দীপসি পোর্টের কাছাকাছি কোনো না একটা জায়গায় ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছি কলেজের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই আলাপ আলোচনা করবেন আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বুঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কিভাবে অপারেট করে অপারেশনাল জিনিসটা কিভাবে কাজ করে এবং থেকে ইকোনমিক বেনিফিটটা আমরা কীভাবে পেতে পারি তার আগের মিটিংগুলো নিয়ে যদি একটু কথা বলি আজকে ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন উনি বলেছেন ওনার আমি যদি সামারাইজ করি উনি বলেছেন যে উনি লাস্ট জীবনের প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন এবং ওনাদের অনেকগুলা বেশ বড় বড় ব্র্যান্ড আছে সবাই জারার কথা বলে বাট এর সাথে মাসিমো দুটি বড় কিছু ব্র্যান্ডের ওনারা ব্র্যান্ড ওনার তো ওনার ভিউ হচ্ছে যে বাংলাদেশে না আসলে আসলে ওনার বাংলাদেশ সম্বন্ধে এই আইডিয়াটা কখনোই তৈরি হতো না এবং ইন্ডিটেক্সের গল্পটা আসলে বাংলাদেশের গল্পের মতো কারণ ওনারা বাংলাদেশে শুধু কিন্তু ওনারা গতকালকে এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন ওখানে ওনারা করেছেন পঞ্চাশ জন ফিমেল ওয়ার্কারের জন্য সো ওনারা জেনুইনলি ফিল করেন যে ওনারা বাংলাদেশের আইডেন্টিটির পার্ট এবং ওনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের সাথে রিলেশনশিপটা আরো ডিপেন্ড করতে তো আমরা জিজ্ঞেস করছি যে আর কি করতে পারি আমরা ওনাদেরকে আরো বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে ইউকে এর যে ট্রেড ডিলও ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারানিস রোজি উইন্টারসন উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে উনাদের একটা হোল হার্টেড সাপোর্ট ফরেন গভর্নমেন্ট এবং বাংলাদেশে যে টোয়েন্টি থার্টি ফাইভ এর কথা আমরা আজকে করার চেষ্টা করেছি যে আমাদের ভিজনটা কি সেই ভিজনটাকে সাপোর্ট করার জন্য ফুল সাপোর্টটা আমাদেরকে দিবেন সেটা ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি হোক এডুকেশন হোক হেলথ কেয়ার হোক আজকে চিফ অ্যাডভাইজারের সাথে যখন কথা হয়েছে তখন মেইনলি আমরা আসলে এডুকেশন এবং হেলথ কেয়ার নিয়ে অনেক কথা বলে আমরা চেষ্টা করছি ওই জায়গাটা ইউকে সাথে কোনো ধরনের কোলাবোরেশনে যাওয়া যায় কিনা এর সাথে যেটা বললাম যে লাফার্ট হোলসেমের আমাদের একটা বড় ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে সেটা নিয়ে আমরা ওনাদের সাথে কাজ করছি ওনাদের বেশ কিছু সমস্যা ওনারা ফেস করেছেন বিদেশি ইনভেস্টার হিসাবে আমি প্রতি প্রেস কনফারেন্স হিসেবে আপনাদেরকে নতুন একটা গল্প বলি যে বিদেশি ইনভেস্টারদেরকে কীভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি তো এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল আমরা চেষ্টা করছি সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্য আর সকালের প্রোগ্রামে আপনারা দেখেছেন যে আমরা পাঁচটা পাঁচটি সংস্থা বা ইন্ডিভিজুয়ালকে আজকে অনার করেছি তার মধ্যে চারটি সংস্থা যারা প্রাইজ কর্তৃপক্ষ থেকে এটা আমরা প্রথমবার যেটা দেওয়া শুরু করলাম আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার জন্য তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে যারা ইনোভেশনে পেয়েছেন লোকাল ইনভেস্ট স্কোয়ার ইএসজি ইএসডির জন্য পেয়েছেন বলছেন এবং

তো আর ফাইনালি আমরা আজকে কিহাক সংকে বাংলাদেশে অনারি সিটিজেনশিপ ঘোষণা করেছি আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল যারা ভিডিওটা দেখেছেন যারা এক্সপিরিয়েন্স করেছেন তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল সো এরকম আমাদের আসলে এরকম অ্যাম্বাসেডার দরকার উনি এখন যখন কোরিয়া যাবেন উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্ট ভাবে বাংলাদেশকে দেখবেন ভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন কারণ উনি এখন নিজে বাংলাদেশের পার্ট উনি সবসময় করে আসছেন পঁয়তাল্লিশ বছর ধরে বাট এখন

বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার তার যে ওভারঅল লাইফস্টাইল তার টেস্ট তার কালচার এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টারদের সামনে তুলে ধরতে হবে তো সেটা নিয়ে আজকে সন্ধ্যা একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হচ্ছে ইনভেস্টারদের জন্য সেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে সে কারণে আমাদেরকে আপনাকে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করব ফুল প্রোগ্রামটা এই প্রোগ্রামটাতে আমরা বাংলাদেশ ছুয়া ডিফারেন্ট লেন্স এরকম একটা কনভার্সেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝি যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি আমি সেটারও একটু আমরা বাংলাদেশ টু অফ টু ফটোগ্রাফার বলে একটা সেকশন আছে সেখানে আমাদের শহীদুল আলম ভাই ড্রিক গ্যালারির উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কিরকম এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছেন মেরিনা আপা মেরিনা তাবাসুম উনি একটা ডেলিভারেশন করবেন যে আসলে দেখতে কিরকম আমরা আমাদের ফুটবলার এখন তো ফেমাস ফুটবলার আছে দেখতে কিরকম আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফনি যারা ইমন চৌধুরীর যে টিমটা ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশি যে একদম হার্ড কোর মিউজিক সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন এই মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন পনেরো বিশ মিনিটের জন্য ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে সেটা হচ্ছে জামদানি বাংলাদেশের বাংলাদেশের যে ট্রেডিশনগুলো সেইগুলোকে আপোল করার জন্য সেইগুলাকে আমরা একটা ফ্যাশন মতো অর্গানাইজ করেছি মিউজিকের সাথে সাথে সো জেনারেলি সাইজ প্রোগ্রাম হয়তো সামনে পেয়ে যাবেন বাট রিয়েলি এক্সাইটেড এবার উচিত আমার ধারণা যে এই প্রোগ্রামটা শেষে একজন বিদেশি ইনভেস্টার যিনি প্রথমবারের মতো আজকে ইনফ্যাক্ট আমি যাদের সাথে কথা বলেছি অনেক বড়ো বড়ো ইনভেস্টার আজকে আমাকে বলেছেন যে ওনারা আগে কখনো বাংলাদেশে আসেন প্রথমবার আসলেন তো তাদের জন্য আসলে বাংলাদেশের এই ফুল থ্রি সিক্সটি ভিউটা খুব দরকার নট অনলি দ্য বিজনেস এনভারনমেন্ট বাট হাউ দ্য পিপল আর ওইটাকে আমরা আজকে দিন শেষে আমরা আমাদের গোল হচ্ছে যে ওই জায়গাটায় পৌঁছানো যে ওনারা যখন এই দেশ থেকে ফেরত যাবেন বাংলাদেশ থেকে ফিরে যাবেন তখন ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিগ এদের কাছে যখন ওনারা বাংলাদেশের গল্পটা বলবেন কি এক্সপিরিয়েন্স ছিল ওনারা এখন ফুল পিকচার দিতে পারেন

তাদের সাথে যারা কাজ করে আমাদের যেই ওয়ার্কার্স আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে যে আমাদের ইকোনমির যে চাকাটা সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্ট্রপ্রনোর শুধু একাতো আর করেন না সাথে আমাদের তাদের ওয়ার্ক ফোর্স যেটা আছে আমাদের শ্রমিকরা করেন তো আমাদের লেবার রাইটসের যেই স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো অনেক নিচে সেটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে তো আমরা এখন আয়লোর সাথে এমইউটা সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফ ডি অ্যাট্রাক্ট করতে চেষ্টা করব বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবী যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি একসময় আসলে বাংলাদেশ থেকে কেউ কোনো প্রোডাক্ট নেবে না বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া উইল বিকাম আ মিনিমাম রিকোয়ারমেন্ট ফর অলট অফ ক্লায়েন্টস সো আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমই সাইন করেছি আজকে সেটা হচ্ছে হান্ডার গ্রুপের সাথে একটা চাইনিজ টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস ম্যানুফ্যাকচারার তারপর একশো মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে তো তাদেরকে আমরা এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো করে আগামী এক থেকে দুই বছরের মধ্যে তাহলে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি কারণ তারা একদম এন্ড টু এন্ড একটা সলিউশন নিয়ে আসছে একদম উমেন থেকে শুরু করে অল দ্য ওয়ে ডাউন টু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং সো হান্ড্রেড গ্রুপের সাথে আজকে আমরা যে প্যালসে সাইন করলাম সেটা এসেনশিয়ালি আমাদেরকে করলো যে দেড়শো মিলিয়ন ডলারের একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে তার চেয়েও বড় কথা যে পনেরো হাজার লোকের আশা করছি আগামী এক থেকে দুই বছরের মধ্যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এটার মাধ্যমে পলিসি কন্টিনিউশন থাকে কিনা এখন আমার ধারণা আপনাদের কাছেও তাদের এই কনসার্নটা আছে তো আপনারা তাদের কাছে কি জবাব দিতে কীভাবে করেছেন পলিসি কন্টিনিউশনটা বিএফ এখান থেকে কীভাবে নিশ্চিত করবেন ধন্যবাদ সো আজকে তিনটা পলিটিক্যাল পার্টিও আপনারা জানেন যে তাদের মিটিং রুমে তারা ছিলেন ইনফ্যাক্ট কালকেও সম্ভবত থাকবেন ওনাদের সাথে অনেক ইনভেস্টার মিটিং করতে চেয়েছেন সো প্রথমত এনসিপি জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন সবাই টিম পাঠিয়েছেন ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের ব্রোশার করেছেন তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে ওরকম পেপার্স করেছেন গিফট রেডি করেছেন ইনভেস্টের জন্য তো সব ব্যাপারে সব সবগুলো ক্ষেত্রেই আমি বলবো যে ওনারা আসলে আমাদের সাথে আমরা একসাথে নিয়ে পলিসি কন্টিনিউটি হবে কিনা এটার এটার রাইট আনসার বা এক্সাম্পল হচ্ছে আজকে আমরা তো ইনভেস্টমেন্ট কনফারেন্স করছি কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে করছি না আপনারা আমি জানি না আপনারা আগে কোনো ইনভেস্টমেন্ট কনফারেন্সে এরকম অ্যাটেন্ড করেছেন কিনা যেখানে পলিটিক্যাল পার্টিগুলোকে আলাদা আলাদা মিটিং করার সুযোগ দেওয়া হয়েছে প্রত্যেককে ইন্ডিপেন্ডেন্টলি তাদের ভিউগুলোকে শেয়ার করতে পেরেছে ইনভেস্টারদের কাছ থেকে আমি সেই ইনভেস্টারদের তারাকে ইনভেস্টাররা তাদেরকে একই প্রশ্নটাই করেছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে সরকার যে রিফর্মগুলো করার কথা বলছে এখন সেই রিফর্মগুলো আমরা আপনারা কন্টিনিউ করবেন কিনা তো আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন ওরা এটাতে হ্যাঁ বলেছে না না বলেছে বাট আমার আমার জেনারেল ধারণা এবং আমরা এটা আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট জেনারেশন জব ক্রিয়েশন এটা আসলে সবার কমন ম্যান্ডেট এখানে কোনো পলিটিক্যাল ফ্র্যাকশান থাকার কোনো কারণ নেই হতে পারে যে কনস্টিটিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট মতামত থাকতে পারে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশন কমিশন এইসব ব্যাপারে যে রেকমেন্ডেশন আছে সেখানে ডিফারেন্ট মতামত থাকতে পারে বাট ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইম্প্রুভ করার ব্যাপারে আসলে ডিফারেন্ট মতামত থাকার কোনো কারণ নেই বাংলাদেশে ইনভেস্টমেন্ট দরকার সেটা লোকাল থেকে হোক ফরেন থেকে হোক এবং বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেশান দরকার জব ক্রিয়েশন আমাদের জন্য ইজ দি বিগেস্ট অপরচুনিটি অ্যান্ড চ্যালেঞ্জ সো এটা সবাই খুব ক্লিয়ারলি বুঝেন তো আমার ধারণা যে আমি আশা করছি আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন ওরা তো ঘোরাঘুরি করছেন ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে পলিটিক্যাল পার্টিগুলো কী বলেছে ওনারা আপনারা আমাদেরকে একটু জানেন ওনারা যদি বলে যে ওনাদের কন্টিনিউ করবে না তাহলে ওইগুলো আমার করা বন্ধ বলছি এটি আমি উসকে যে আপনি হয়তো শুনে থাকবেন যে কিছুক্ষণ আগে ভারতের একটি সিদ্ধান্ত বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে সেটি হচ্ছে যে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাংলাদেশের যে পণ্য নেপাল এবং ভুটানে রপ্তানি করা যেত এবং এই সুবিধাটি দীর্ঘদিন ধরে ভারত দিয়ে এসেছিলেন হঠাৎ করে সেই তারা সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে অর্থাৎ ট্রান্সশিপমেন্ট ট্রান্সশিপমেন্ট সুবিধাটি তারা বাতিল করেছে তো এই সিদ্ধান্তের ফলে

দেখেন আমাদের তো ভারতের সাথে সম্পর্কটা হচ্ছে এক সপ্তাহ আগে থেকে সো আমি পার্সোনালি মনে করি যে এখন পুরো ট্রেড স্পেস যেটা এখানে আমেরিকা একটা ডিসিশন নিচ্ছে অনেকেই অনেক ধরনের ফাস্ট ডিসিশন নিচ্ছে আবার আমার ধারণা অনেকগুলো ডিসিশন ওভারটার্ন করা হবে আমি ami সব sob আসলে জানিনা ashole janina aso ami comment korte parchi na ashole sorry but i'm sure amader team amader commerce adviser is probably better placed ei bapare kotha boler jonno apnar sathe so please ask him back question thank you ami gobi rehan কোন খাতে বিনিয়োগ করতে আগ্রহী অনেক ইনভেস্টার্সের কথা হয়েছে সো ইস ভি ক্রস কাটিং আই থিং ইস ভি হাউট টু সে যে একটা স্পেসিফিক খাতে বিনিয়োগ করতে আগ্রহী অবভিয়াসলি আমাদের স্ট্রেংথ হচ্ছে লেবার ইনটেনসিটি রাইট সো লেবার ইন্টেনসিটি লেবার ইনটেনসিভ খাতগুলোতেই বিনিয়োগ করতে জেনারেলি আগ্রহী সো আমি এখনো বলবো যে টেক্সটাইল টেক্সটাইলন গার্মেন্টসের দ্বারা খুবই আগ্রহী তারা বাংলাদেশের কনজিউমার মার্কেট টাচ করার জন্য যেসব সুযোগ আছে সেগুলোতে বেশ আগ্রহী ফার্মাসিউটিক্যালে তারা আগ্রহ দেখিয়েছে বেশ কিছু একদমই লাইট ইঞ্জিনিয়ারিং টাইপের যেসব জিনিসপত্র এগুলোতে অনেক আগ্রহ দেখেছি ইস ভেরি হার্ড ফ্রম ই টু পিং ডাউন যে এরকম দুই তিনটা খাতি খুবই মিক্সড গ্রুপ আর আমি আগেও বলেছি যে এই এই ইনভেস্টমেন্ট সামিট ইজ আমাদের প্রথম ইনভেস্টমেন্ট সামিট এই ইনভেস্টমেন্টের সামিটের মূল উদ্দেশ্য কত টাকার ইনভেস্টমেন্ট আসলো এটা এনশিওর করা না সেটা হয়তো আমরা ইনভেস্টমেন্ট সামিট টুতে গিয়ে এই ধরনের একটা গোল নিয়ে নামবো এই ইনভেস্টমেন্ট সামিটের আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে যে নেগেটিভ ন্যারেটিভটা এতদিন ধরে হয়ে আসছে সেটাকে আসলে পজিটিভে টার্ন করা এবং যত সম্ভব মানুষকে বাংলাদেশে নিয়ে আসেন আজকে একটু আগে আমি জার্মান টিমের সাথে বসেছিলাম ওনারা তাদের এই নাইনটি পার্সেন্ট প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন তো সবাই বলেছেন যে আমি জিজ্ঞেস করছিলাম যে আমাদের আর কি করা উচিত মানে আমাদের জার্মান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনার জন্য আর কি করতে হবে ওনারা বলেছেন যে আরো বেশি জার্মানদেরকে বাংলাদেশে আনতে হবে দ্যাট ইজ দি ওনলি থিং বিট ক্রিকেট সো আমাদেরকে আসলে আরো রেগুলার বেসিসে মেবি আরো ফ্রিকোয়েন্ট বেসিসে এত বড়ো করে ইনভেস্টমেন্ট সাবমিট করা দরকার নেই কিন্তু আমরা কান্ট্রি টার্গেট করে করে যদি তাদের ডেলিগেশনগুলোকে আনতে পারি তাহলে খুব ভালো হয় আমি জানি না আপনারা শুনেছেন কিনা যে মিনিস্ট্রি অফ কমার্স থেকে চায়না থেকে আমাদেরকে একটা চিঠি ইস্যু করা হয়েছে গতকাল বা প্রস্তুতি দিয়েছেন কমার্স যে এক সেক্রেটারি ওনাদের উনি আমাকে চিঠিটা লিখেছেন যে উনি আগামী মাসে কমার্স মিনিস্টারকে সহ এবং প্রায় দুইশো চাইনিজ ইনভেস্টারকে নিয়ে বাংলাদেশে আসবেন

প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আমাদের পরিকল্পনা আছে আমরা ইন প্রিন্সিপাল মনে করি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আসলে মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার এবং আমাদের যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে তাদের কিন্তু কিছু ইন্ডিজিনাস অলরেডি স্কিল সেটও আছে তো আমরা কি সেটার উপর ভর করে আমরা ডেফিনেটলি মনে করি যে ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা ক্লাসিক কমার্শিয়াল ইন্ডাস্ট্রির জন্য বলছি আর এম জির জন্য বলছি লেদারের জন্য বলছি সেম কনভারসেশনটা আসলে আপনি মিলিটারি ইকুইপমেন্টের জন্য বলতে পারেন অ্যান্ড আমাদেরকে ট্যাঙ্ক বানাতে হবে না আমাদেরকে স্পেস শিপ বানানোর দরকার নেই আমাদের ফাইটার জেট বানানোর দরকার নেই বাট মেবি উই স্টার্ট ফ্রম মাচ স্মলেস্ট থিংস অ্যাডভান্স রেডিও ট্যাঙ্কের অ্যাক্সেল একদম বেসিক জিনিসপত্র বাট এগুলারও কিন্তু হিউজ ডিমান্ড স্মল বুলেটস স্মল আর্মস অনেক কিছু হতে পারে সো আমাদের একটা বড়ো ইনিশিয়েটিভ এই মুহূর্তে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে কাজ করছি নৌবাহিনীর সাথে কাজ করছি যে বাইরে থেকে এরকম ইনভেস্টার খুঁজে বের করা যারা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আসতে রাজি হবে ওনারা বাংলাদেশে আসবেন ঠিক সেইম মডেলে আমরা ওনাদের কাছ থেকে কেনার কমিটমেন্টটা করবো বাট এর পাশাপাশি ওনাদেরকে এক্সপোর্ট করার আমরা সুযোগ দিব সো ওনারা রিজন্যালি ওনাদের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং আমরা ওনাদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের কনসেপ্টে হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করবো বাট এইটা ইটস এ লং জার্নি একটা আপনি মিলিটারি ইকোনমিক জোন করতে গেলে সেখানে পলিসি ইন্টারভেনশন লাগবে সিকিউরিটি পলিসি বলেন ডিজিটাল ডেটা পলিসি বলেন আইপি রাইটস বলেন অনেক কিছু অনেক অনেক বড় বড় ইস্যু আছে সেগুলোকে সলভ করে আমাদের ওখানে যেতে হবে তো সেটা নিয়ে কাজ শুরু হয়েছে হয়তো একটু সময় লাগবে বাট ডেফিনেটলি সামথিং দ্যাট উড লাইক টু Um, follow up on. Thank you very much.